প্রতিটি গল্পেই একজন ভিকটিম থাকে, আর এই গল্পের ভিকটিমের নাম হচ্ছে জুন লিন। জুন লিন ছিলেন একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, যিনি মন্ট্রিলে পড়াশোনা করতে এবং নিজের ভবিষ্যৎ করতে এসেছিলেন। তার সহপাঠীদের মতে জুন লিন ছিল একজন লাভিং, কেয়ারিং এবং একজন বুদ্ধিমান মানুষ, যার সামনে অপেক্ষা করছিল এক উজ্জ্বল ভবিষ্যৎ। আর সেই ভবিষ্যৎ শুধুমাত্র একজন ব্যক্তির বাজে উদ্দেশ্যের কারণে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। প্রত্যেকটা গল্পে যেমন একজন ভিকটিম থাকে, তেমনি একজন অপরাধীও থাকে। তবে এই গল্পে আমরা যাকে অপরাধী বলছি, সে শুধু একজন সাধারণ অপরাধী নয়, তিনি ছিলেন একজন কনসেন্ট্রেটেড ইভিল, আর তার নাম লুকা ম্যাগনোটা। লুকা তার ক্যারিয়ারের প্রথমে মডেলিং করার চেষ্টা করেছিলেন, যাতে লোকেরা তাকে চিনতে পারে, প্রশংসা করতে পারে, কিন্তু তাতে তিনি ব্যর্থ হন। এরপর তিনি স্কটের কাজ করার চেষ্টা করেন, সেখানেও তিনি ব্যর্থ হন। তিনি একাধিক চাকরি করারও চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি সবকটিতে ব্যর্থ হন। এরপর তিনি ফেক অ্যাকাউন্ট তৈরি করে সেলিব্রিটিদের সাথে ডেটিং করার মিথ্যা খবর প্রচার করা শুরু করেন। তার শুধু একটাই রোগ ছিল, তিনি শুধু একটু ফেমাস হতে চেয়েছিলেন। তিনি শুধু চাচ্ছিলেন মানুষ তাকে চিনবে, ছবি তুলবে, তাকে জানবে, যা আমরা বর্তমানে আমাদের আশেপাশে সবার মধ্যে দেখতে পাচ্ছি। সবাই ফেমাস হতে চায়, সবাই সামনে আসতে চায়, মানে সবাই এখন সেলিব্রিটি হতে চায়। লুকা ম্যাগনোটা সব ফিল্ডে ব্যর্থ হওয়ার পর তিনি ডার্ক ওয়েব নিয়ে এক্সপেরিমেন্ট করা শুরু করেন। তিনি শুধু দেখতে চেয়েছিলেন তিনি কোন ধরনের কন্টেন্ট আপলোড করলে ভালো রিয়াকশন পাওয়া যাবে। তাই তিনি সাধারণ প্ল্যাটফর্ম বেছে না নিয়ে তিনি ডার্ক ওয়েবকে বেছে নিয়েছিলেন এবং তিনি ডার্ক ওয়েবে কোন ধরনের ভিডিও আপলোড করা শুরু করেছিল তা জানলে আপনি শিউরে উঠবেন। তিনি নিরীহ বিড়ালের বাচ্চাদের নির্যাতন এবং হত্যার ভিডিও রেকর্ড করে আপলোড করা শুরু করে, শুধুমাত্র এটা দেখার জন্য যে মানুষ কীরকম প্রতিক্রিয়া জানাবে। এবং সবথেকে বিরক্তিকর হলো ডার্ক ওয়েব তার প্রশংসা করা শুরু করে, কারণ ডার্ক ওয়েব ঠিক সেই ধরনের লোকেদের মহামান্বিত করে যাদের সমাজ প্রত্যাখ্যান করেছে। তিনি যখন দেখল যে সবাই তাকে দেখতে চায়, তার ভিডিও দেখতে চায়, তখন তিনি উৎসাহিত হয়ে তার দর্শকদের কাছে ঘোষণা করেন যে তিনি একটি ফাইনাল অ্যাক্ট নিয়ে আসছেন, যেখানে তিনি তার দর্শকদের সামনে ব্যাটম্যানের জোকার হয়ে আসবেন।